করি, আমার কাছে একটা পাত্র আছে, এই পাত্রে টোটাল যদি আমি পানি দ্বারা পূর্ণ করি তাহলে আমার পানির পরিমাণ হয় 1 লিটার। পানির পরিমাণ হয় 1 লিটার যদি আমি পানি দ্বারা পূর্ণ করি, ঠিক আছে? আচ্ছা, আমি এই পাত্রটিকে পানি দ্বারা পূর্ণ করার জন্য আমি কিছু পানি দিলাম, কিন্তু পূর্ণ হলো না। যদি এমন হয় যে আমার এই পানি দেওয়ার পরে মনে করো আমার এইটুকু অংশ পূর্ণ হয়েছে, এই 1 লিটারের আমি 10টা ভাগ করেছি, 10টা ভাগের 3 ভাগ আমার পূর্ণ হয়েছে, তাই না? 10 ভাগের কয় ভাগ পূর্ণ হয়েছে? 3 ভাগ পূর্ণ হয়েছে। তাহলে আমি এই যে অংশটুকু পেয়েছি ফার্স্টে, এই এক ভাগটাকে, এটাকে আমরা কত লিটার বলতে পারি বলতো? এইটুকু কত লিটার? কত লিটার? হ্যাঁ, 10 ভাগের এত লিটার কি না? টোটাল তো 1 লিটার, তার 10 ভাগের এক ভাগ। এই অংশটুকু যদি এক ভাগ পূর্ণ হতো তাহলে 10 ভাগের এক ভাগ, এটাকে আমরা বলি 0.1 লিটার। এখন এই 0.1 লিটারের কয়টা নিয়েছি এখানে বলতো? 3টা। তাহলে এর পরিমাণটা কত হবে? 0.3 লিটার। এখন বলতো 0.1 কতবার নিলে 1 লিটার হয়? তিনবার নিলে তো এই 0.3 লিটার হবে। কত বললে? 10 বার। হ্যাঁ, 10 বার, ইয়েস, 10 বার নিলে আমি 1 লিটার পাই। এই যে 1 লিটারকে 10 ভাগ করা হয়েছে, এর প্রত্যেকটা ভাগ হচ্ছে 10 ভাগের এক ভাগ বা 0.1 লিটার, বুঝেছো? এখন আমি যদি বলি 0.3 হলো 0.1 এর কত একক? কত একক বলো তো? এটাকে যদি একক ধরি, 0.1 কে একক ধরি, কতগুলো হয়? 0.1 হলে 0.3 হয়, 3 একক, 3 একক, তাই তো? তাহলে 3 একক মানে 3 একক 0.3 হলো 0.1 এর 3 একক। আচ্ছা, এবার কেউ একটু বলো তো, 5টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত বলো তো? 5টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত হবে? 0.5, ইয়েস, 0.5। তাহলে এই যে বিষয়টা, আমরা যদি কোনো একটা বস্তু 10 ভাগের কত ভাগ নিলাম, এই বিষয়টা হচ্ছে দশমিক ভগ্নাংশ। আজকের বিষয় দশমিক ভগ্নাংশ, বুঝতে পেরেছো? এই দশমিক ভগ্নাংশের ভিতরে 10 নামক একটা কথা আছে কিনা? 10, 10, তাই না? একের পরে শূন্য দিলে 10 হয়, তাই না? এই 10 থেকে দশমিক ভগ্নাংশ আসছে। আচ্ছা, 10 যদি একবার নিই তাহলে তো 10ই হয়। 10 যদি 10-এর সাথে গুণ করি তাহলে কত হয়? 10 যদি 10-এর সাথে গুণ করি, আবার 10 গুণ করি তাহলে কত হয়? 1000, তাই না? 10, 100, 1000 সবই 10-এর কি? গুণিতক। কিন্তু আরো গুণিতক আছে, কিন্তু এগুলো 10-এর গুণিতক। আচ্ছা, এইগুলোকে বলা হয় 10-এর ঘাত। ঘাত মানে একই সংখ্যা কতবার গুণ করা হলো। মনে করো 10কে আমি 3 বার গুণ করেছি, তার মানে এখানে আমি লিখতে পারি 10-এর ঘাত 3। কি বলেছি? 10-এর ঘাত 3। আবার এখানে 2 বার গুণ করেছি না 10, তাহলে 10-এর ঘাত 2। আর এখানে মোটে গুণ করেছি না, তাহলে 10-এর ঘাত 1। এইভাবে আমি যদি লিখি 10-এর ঘাত 10, তার মানে 10 কতবার গুণ করেছি বলতো? 10 বার। 10 যদি 10 বার গুণ করা হয় তাহলে 10-এর ঘাত হয় 10, তাই না? আমরা ভগ্নাংশ কি জানি? কেউ বলতে পারবে ভগ্নাংশ কি? বলো।
কোনো বস্তুকে কয়েকটি সমান ভাগে ভাগ করে তা থেকে যত ভাগ নেওয়া হয় তা প্রকাশের রূপ ভগ্নাংশ।
গুড। কোন একটি বস্তুকে কতগুলো সমান ভাগে ভাগ করে তা থেকে যত ভাগ নেওয়া হয় তা প্রকাশের মাধ্যম হচ্ছে ভগ্নাংশ, তাই না? কোন একটা বস্তুকে আমি যতগুলো ভাগ করি তা থেকে যত, মনে করো 5 ভাগ করলাম, তাকে 2 ভাগ নিলাম, তাহলে উপরে 2, লব 2 আর হর 5। যত ভাগ করা হয় সেটা হর, যত ভাগ নেওয়া হয় সেটা লব। এখন ভগ্নাংশ গঠনের ক্ষেত্রে আমরা যতগুলো ভাগ করি সেটা কি হয়? হর। এখন এমন যদি ভগ্নাংশটি কল্পনা করি যে সব সময় হর 10, 100, 1000, 10,000 এইরকম হবে, তাহলে বিশেষ একটা ভগ্নাংশ পাবো না? যে ভগ্নাংশে আমি মানে ভাগগুলো করব 10-এর ঘাত অনুপাতে, 10-এর ঘাত অনুসারে, অর্থাৎ 10 ভাগ করতে পারি, 100 ভাগ করতে পারি, 1000 ভাগ করতে পারি, এইরকম। মনে করো একটা বস্তু, তাই না? তাহলে আমি যদি 10 ভাগ করি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10। তাহলে 10টা সমান ভাগে ভাগ করেছি আমি। দেখো, একটি বস্তুকে আমি সমান 10টি ভাগে ভাগ করেছি। তাহলে এই সমান 10টি ভাগে ভাগ করার পরে এ থেকে যদি আমি এক ভাগ নিই বা দুই ভাগ নিই, এই দুই ভাগ নিলাম, এইটুকু। তাহলে এইটুকু প্রকাশ করবো কিভাবে বলতো? 10 ভাগের 2 ভাগ, 10 ভাগের 2 ভাগ। এই 10 ভাগের 2 ভাগ 10 ভাগের 1 ভাগের কত গুণ বলতো? 2 গুণ। 10 ভাগের 1 ভাগের 2 গুণ, তাই না? তাহলে আমি যদি কোনো একটা বস্তুকে 10 ভাগ করি বা 100 ভাগ করি, এইরকম বস্তু থেকে এইরকম ভাগ থেকে যত ভাগ নেওয়া হয় সেটার প্রকাশের মাধ্যম হচ্ছে দশমিক ভগ্নাংশ, স্পেশালি দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশের হর কেমন হতে হবে? 10, 100, 1000 এরকম সংখ্যা হতে হবে, বা 10 বা 10-এর ঘাত হতে হবে, বুঝেছো? এটাকে প্রকাশের একটা স্পেশাল পদ্ধতি আছে। আমরা যখন 10 ভাগের 2 ভাগটা লিখতে পারি ভগ্নাংশ আকারে, এটাকে সাধারণ ভগ্নাংশ আকারে লিখলাম, এটাকেই কিন্তু আবার লিখতে পারি 0.2, 0.2, এটাকে বলা হয় দশমিক। 0.2, এটা হচ্ছে 10 ভাগের 2 ভাগ। এই 10 ভাগের 2 ভাগ যেটা নিয়েছি, এটা আমি 10 ভাগের যদি এখানে একক ধরি 10 ভাগের 1 ভাগ, তার মানে কি এই 10 ভাগের 1 ভাগ সমান 0.1। তাহলে 0.1 বা একের কত গুণ হচ্ছে 10 ভাগের 2 ভাগ বা 0.2? কয় গুণ? 2 গুণ বা 2 একক, 2 একক, 2 একক 0.1 দ্বারা 0.2 গঠিত, 2 একক 0.1 দ্বারা 0.2 গঠিত হয়েছে, তাই না? এই ভাগগুলোকে যদি আমি এমন করি যে 100 ভাগ করেছি, এদিকে 10 ভাগ করেছিলাম, আবার এদিকে 10 ভাগ করেছি, তাহলে মোট কয়টা আছে বলতো বর্গ এখানে? 100টা আছে। তাহলে এই এখান দিয়ে যদি আমি একটা ভাগ নিতে পারি, যে কোনো একটা ভাগ আমি নিলাম, এই ভাগটাকে কিভাবে প্রকাশ করব? 100 ভাগের 1 ভাগ, 100 ভাগের 1 ভাগ। তো 100 ভাগের 1 ভাগ যেটা পেয়েছি, এটাকে আবার দশমিকে যখন প্রকাশ করব তখন কি লিখবো? ওকে ফাইন, 0.01, 0.01। এটা বোঝার একটা সিস্টেম আছে, আমি একটু পরে বোঝাই দিচ্ছি কিভাবে আমি দশমিকে বোঝাবো, তাই না? তো আমি যে সংখ্যাগুলো গঠন করছি, দশমিক ভগ্নাংশগুলো গঠন করছি, এই গঠন করার জন্য আমাকে স্থানীয় মান জানতে হয় কিনা? আমরা তো সংখ্যা গঠনের জন্য স্থানীয় মান জানি, স্থানীয় মান অনুযায়ী সংখ্যা গঠন করতে হয়। দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে আমাকে স্থানীয় মান জানতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এই যে দশমিক বিন্দু দিলাম, এই দশমিক বিন্দু দুটো পাশ, এদিকে একটা এদিকে একটা, বাম দিকে যে অংশটা থাকে এটাকে বলা হয় একক, দশক, শতক, হাজার। এইভাবে আমরা স্বাভাবিকভাবে যেগুলো পড়ি। যখন আমি একটি বস্তুকে 10 ভাগের 1 ভাগ দিই তাকে বলা হয় এক দশমাংশ। কি বলে? এক দশমাংশ। তাহলে এর পরের যেগুলো আসবে এগুলো আসবে দশমাংশ, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ ইত্যাদি ইত্যাদি আসবে, তাই না? সহস্রাংশ, অযুতাংশ এরকম আসবে, বুঝেছো? এখন আমি মনে করি একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যাটা লিখলাম। এই সংখ্যাটার জন্য আমার স্থানীয় মানগুলো যদি আমি বিবেচনা করি, তাহলে প্রথমত এই 9-এর স্থানীয় মান কত কেউ বলতে পারবে? সবগুলোর স্থানীয় মান যদি আমি বের করার চেষ্টা করি, তাহলে সবগুলো আলাদা আলাদা ভাবে স্থানীয় মানটা কি হবে দেখো। 9 কোথায় বসেছে? এককে কিন্তু বসে নাই, এককের থেকে আরো ডান দিকে সরে গেছে না? দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, এটা তো দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, সহস্র ভাগের এক ভাগ, সেই জন্য সহস্রাংশ বলেছে। দশমাংশ 10 ভাগের এক ভাগ, শতাংশ 100 ভাগের এক ভাগ। তাহলে এই এর স্থানীয় মান কত হবে? 9 সহস্রাংশ মানে কি? এটা হবে 9 সহস্রাংশ, তার মানে কত বলতো? 0.009। বুঝেছো? এই দুটো অঙ্ক তো শূন্য হবে, বুঝেছো? দশমিকের পরের অঙ্কগুলো এখানে সামনে একটা শূন্য দিলেও হয়, না দিলেও হয়। এইবার চারের স্থানীয় মান কি হচ্ছে বলতো? 4 কিন্তু শতাংশ, তাই না? শতাংশের ঘরে বসেছে না? তাহলে 4 শতাংশ, এর মানটা কি হবে বলতো? 0.04। Very good. এবার পাঁচের স্থানীয় মান কত হয়েছে? 5 দশমাংশ, দশ মাংস, 10 ভাগের এক ভাগ, তাহলে 0.5। দশমাংশ মানে 10 ভাগের এক ভাগের কত গুণ? 5 গুণ, এই জন্য 0.5 হয়েছে, ঠিক আছে? এরপরে আসি এই পাশের গুলো, এই পাশের গুলো একক স্থানীয় মান, তাহলে একক, এর মান কত বলতো? 3, 3 একক মানে কত? 3টা কোথায় বসবে? দশমিকের এই পাশে বসবে, বাম পাশে বসবে। একের মান কত? দশক মানে কত বসবে? এখানে বসবে। আর দুইয়ের মান 2 শতক, শতক মানে কোথায় বসবে? 2 শতক। এই মানগুলো যোগ করলেই কিন্তু আমি এই মানটা পেয়ে যাব, ঠিক আছে? আর দশমিকের স্থানীয় মান বুঝছি আমরা। দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর 10, 100, 1000 এইরূপ সংখ্যা বা 10-এর ঘাত। আমরা একটু লিখে নিই দশমিক ভগ্নাংশ কাকে বলে, এটা লিখেছো সবাই? স্থানীয় মান। আচ্ছা, এবার লেখো, সবাই তোলা হয়ে গেছে? ওকে, আমরা দশমিক ভগ্নাংশ কাকে বলে ওটা লিখি।
যে ভগ্নাংশের হর 10, 10, 100, 1000 এরূপ সংখ্যা বা 10 এর ঘাত, তাই না? 10-এর ঘাত, ঘাতের আরো কি কিছু নাম আছে জানো কি রিউন? সূচক, ভেরি গুড। ঘাতের নাম আবার সূচক, আবার কি বলে? পাওয়ার, টু the পাওয়ার বলে, তাই না? 10-এর ঘাত তাকে দশমিক ভগ্নাংশ বলে। একটা উদাহরণ দাও তো, যেমন যেমন 3 বাই 3 বাই মনে করো 100, এটাকে আমরা কি বলতে পারি? দশমিক ভগ্নাংশে পরিণত করলে কি বলতে পারি? 0.03। আচ্ছা, এটা বোঝার জন্য একটা সিস্টেম আছে, সহজ সিস্টেম। কয়টা শূন্য আছে? সে দুই অঙ্ক আগে দশমিক দিতে হবে, একের জন্য দশমিক আসবে, যতগুলো অঙ্ক আছে ততগুলো অঙ্ক বসাতে হবে, বুঝেছো? মনে করো 3 একটা অঙ্ক আছে না, আমার তো অঙ্ক কয়টা? দুইটা অঙ্ক, তাহলে আরেকটা অঙ্ক শূন্য দিয়ে বানাতে হবে। হ্যাঁ, তাহলে এটা বলো তো 5 বাই 1000 সমান কি হবে? কয় অঙ্ক বামে দশমিক হবে? 3 অঙ্ক আগে দশমিক হবে না? 3 অঙ্ক আগে দশমিক হবে। তাহলে আমার একটা অঙ্ক অবশ্যই আছে, আর দুটো অঙ্ক কি কি দিয়ে বানাবো? শূন্য দিয়ে বানাবো, আর একের জন্য দশমিক দিব, বুঝছো কিনা? তাহলে কি হবে? 0.005, বুঝছো? 0.005। সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারলাম, পারলাম কিনা? ওকে, কে বলবে? প্রান্তিক, এটাকে দশমিকে প্রকাশ করলে কত হবে? 2.34। আরেকটা কথা বলি, এই যে এই পাশের যে খন্ড অংশগুলো আছে না, ভগ্নাংশগুলো আছে যেগুলো দশমিকের ডানে যেগুলো আছে, এইগুলো কি একসাথে বলা যাবে না কিন্তু, 34 বলা যাবে না, 34, বুঝেছো? তাহলে 2.34 পড়তে হবে এইভাবে, 2.34, বুঝেছো? আচ্ছা, এখন তাহলে দশমিক ভগ্নাংশ প্রকাশ বুঝেছি? যতগুলো শূন্য আছে এ ততগুলো আগে দশমিক দিতে হবে। মনে মনে চিন্তা করবা কয়টা শূন্য আছে, দুটো, তাহলে এক দুই অঙ্ক পরে দশমিক, এখানে দশমিক হবে, এভাবে লিখে দিবা, বুঝেছো? আচ্ছা, এবার দেখো যদি এরকম হর যদি এরকম না থাকে, হর যদি না থাকে, সাপোজ এরকম 3/5, এইটাকে বললো দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, বলো কি কথা? এটাতে হর তো 10 নাই, 100 নাই, 1000 নাই, তো আমাকে কি কি করতে হবে? 10-এর হর প্রকাশ করতে হবে। আমরা 10-এর হরে প্রকাশ করার জন্য কি করি? সমতুল ভগ্নাংশ তৈরি করি। সমতুল ভগ্নাংশ তৈরি করার জন্য কি করতে হয় বলতো? লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করতে হয়। তো আমার চিন্তা করতে হবে যে 5 আছে, আমি কিভাবে 10-এ যাব বা 100-তে যাব, এরকম চিন্তা করতে হবে। তো আমার নিকটবর্তী আছে 10, 10-এ যাওয়ার কোনো পথ আছে? কত দিয়ে গুণ করলে 10 হবে? 2 দিয়ে শুধু 10 5কে গুণ করব? কেন 3কে গুণ করব? কারণ দুটোকে না গুণ করলে দুটোই সমান থাকে না। আমরা সমতুল ভগ্নাংশের নিয়ম অনুযায়ী জানি যে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা হচ্ছে এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ। তো এটা হলো কত? 6/10 হলো। এইটাকে আমি এখন দশমিকে প্রকাশ করবো, বলতো কত হয়? 0.6। ইয়েস, 0.6। ইজিলি পেরে গেলাম, তাই না? ইজিলি পেরে গেলাম না? পেরে গেলাম। ওকে, মনে করো এরকম থাকলো যে 3/8। এই কাজটা করার জন্য যে কাজটা করবে, যখন দেখবো যে হরকে কোনো সংখ্যাতে গুণ করলে 10 বা 100 1000 হচ্ছে না, তখন কি করবা? ভাগ করবা। কিভাবে ভাগ করবা? এইটাকে এরকম, এই 3কে ভাগ করবা 8 দিয়ে। এটা মানে কি? 3/8 মানে 3কে 8 দিয়ে ভাগ করা, তাই তো? এই ভাগটাকে দেখো কিভাবে করবা, 8 8, আচ্ছা বাবা আসি না, আচ্ছা আসি আসি দেখি, 8 3-এর ভিতর যায়, 8 কি 3-এর ভিতর যায়? আমরা এ যাবৎকাল কি করেছি? বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করেছি। এবার উল্টো কাজ, ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করছি, এটাও করা যাবে। তো তুমি চিন্তা করো যে এই 3কে আমি যদি এইভাবে লিখি, অনেকগুলো শূন্য আনি, তো সমস্যা আছে? এই পাশে শূন্যের কোনো মান নাই, তো আনতেই পারি আমি সুবিধার জন্য, তাই না? তো অ্যাট ফার্স্ট চিন্তা করতে হবে যে দশমিকের বামে যে অঙ্কটা আছে, যে অঙ্কগুলো থাকবে তার ভিতরে কতবার যায়, বলো তো কতবার যায়? 3-এর ভিতরে যায় 0 বার, তাই না? এই 0 দিলাম, এবার বিয়োগ করে থাকলো 3। যখন দশমিক বিন্দু ক্রস করে কোনো অঙ্ক কাটবা তখন অবশ্যই দশমিক উপরে দিয়ে নিবা, ঠিক আছে? এবার কি নামাবা? এই 3কে 0 দিয়ে এ নামাই দিলাম। এবার চিন্তা করো 38-এর ভিতরে কতবার যায়, নামটা পড়ো, 3 8 24, 4 8 32 বেশি হয়ে যায়, তাই না? 3 8 24, থাকলো কত? 6 থাকলো না? এই শূন্যটা তুমি কেটে নামাইছিলে, এবার আরেকটা শূন্য কেটে নামাও, এবার কত বার যায় বলো? 7 8 56 না? 7 8 56, থাকলো কত? আরেকটা শূন্য কেটে নামাও এবার, এবার কত বার যায়? 5 8 40, তাহলে কত হলো বলো তো? 0.375।
কয়টা শূন্য দেবো এটা?
ওখানে আমি ইচ্ছা মতো শূন্য দিতে পারি, যতগুলো ইচ্ছা, আমার যখন লাগবে উপরে শূন্য দিয়ে নিচে নামাতে পারি, যখন। আচ্ছা, এটা উত্তর, তাই না? এই নিয়মে কি আরেকটা দেখাবো? নিজেরা করতে পারবা? আচ্ছা, নিজেরা এটা করে তো, এই 5/8 এটাকে শতকরা হিসেবে প্রকাশ করো তো, দশমিকে প্রকাশ করো তো। 5 ভাগে 8 ভাগের 5 ভাগ, এটাকে দশমিকে প্রকাশ করো। 8কে কোনো সংখ্যাতে গুণ করতে তুমি 100 বানাতে পারছো না, 10 বানাতে পারছো না। Very good. রিউন কিন্তু অনেক ফাস্ট, দেখেছো? রিউন অনেক ফাস্ট। তো এটা কিভাবে করি দেখো, আমি তো 5কে 8 দিয়ে ভাগ করবো না, এই বুঝছো? এই 5কে ভাগ করবো 8 দিয়ে, এটা কিন্তু ভাজক, এটা ভাজ্য, উপরে একটা ভাজ্য। হ্যাঁ, এখন চিন্তা করো যে 5 8 5-এর ভিতর যায় কিনা, যায় না গেলে কয়বার যায়? থাকলো কত? 5। এবার আমার ভাগটা চালিয়ে যাওয়ার জন্য কি লাগবে? অঙ্ক লাগবে, অঙ্ক তো নাই উপরে। আমি কি করব? দশমিক দিয়ে শূন্য দিব, সেই শূন্যটাকে কেটে আবার নিচে নামাই দিব, তাই তো? এবার 8 50-এর ভিতরে কতবার যায়? ওকে, যখন দশমিক ক্রস করে যাবো একটা দশমিক দিব, 6 8 48, থাকলো কত? 2। অবশিষ্ট রাখা যাবে না কিন্তু, আবার শূন্য দিব, সেই শূন্যকে আবার নামিয়ে দিব। এবার কয়বার যায়? 8 দোকানে 16, থাকলো কত? 4। এবার কি করব? আরো একটা শূন্য দিয়ে সেই শূন্যটাকে আবার নামাই দিলাম। এবার মিলে গেল 5 এতে মিলে গেল না? তাহলে অ্যান্সার কত আসলো? 0.625। এটা বুঝছো কিনা? এভাবে আমরা সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে সহজে প্রকাশ করতে পারি। তো এটা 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 করতে গেলে একটু ঝামেলা হবে, ঝামেলাটা দেখি আমরা কি করব। তাহলে ফার্স্টে আমি এই 1কে ভাগ করব 3 দিয়ে, তাই তো?
3 একের ভিতরে যায় না, কতবার যায়? শূন্য বার যায়। থাকলো কত? 1। দশমিক দিয়ে শূন্য দিব, সেই শূন্য আবার নামাই দিব। এবার কতবার যায়? 3 তিরিকে 9, দশমিক দিলাম, আবার 1 থাকলো, আবার শূন্য দিলাম। আমি কি একটা জিনিস বুঝতে পেরেছি যে এ জীবনেও শেষ হবে না? শেষ হবে? এটা শেষ হবে না, তাই না? এটা অসীম পর্যন্ত বিস্তৃত, অসীম, এটা অসীম পর্যন্ত বিস্তৃত হবে, তাই না? সারাদিন ধরে এটা তুমি শেষ করতে পারবে না। তো এই ধরনের সমস্যা যখন পড়বা, এই ধরনের সমস্যা সচরাচর তোমরা পড়বা না, ঠিক আছে? তোমাদের হ্যাঁ, ওকে ওকে, 6 ভাগের 1 ভাগ বা 3 ভাগের 2 ভাগ, এটা দিলেও এরকম আসবে। চিন্তা করো যে এরকম সমস্যা যদি পড়ো, তাহলে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আসন্ন মান নির্ণয় করতে হবে, কাছাকাছি মান নির্ণয় করতে হবে। কাছাকাছি মান নির্ণয় করার নিয়মটা বলি। মনে করো এখানে 3 আছে, অনেকগুলো আছে না? আছে। এই সংখ্যাটাকে তুমি যদি এই দুই অঙ্কের মধ্যে রাখতে চাও, তাহলে এখানে 0.33 লিখে ব্র্যাকেটে প্রায় লিখে দেবা, এই প্রায় লিখে দিবা। এবং কন্ডিশনটা দেখো এবার, যদি যে অঙ্কটা বাদ দিয়েছো না, 3 বাদ দিয়েছো, এই যে অঙ্কটা বাদ দিয়েছো এই অঙ্কটা যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ হওয়ার কথা, আর যদি কম হয় ওই অঙ্ক সহ বাদ দিয়ে শুধু প্রায় লিখতে হবে। তো যেহেতু এর সব 3 আসছে না, তাহলে কি হবে? 3 3 প্রায়। যদি এরকম আসতো 2.666 এরকম আসছে, তখন কি করতাম? এটাকে সমান লিখতাম এরকম 2.6, আমি যদি এই অঙ্কটা বাদ দিই, এই অঙ্কটা কত? 6, 5 বা 5-এর বেশি কিনা? 6 তো 5-এর বেশি, তাহলে এর অঙ্কের সাথে এক যোগ হবে, অর্থাৎ এইটার সাথে এক যোগ হবে, কত হবে? 7। এখানে 7 লিখে এই প্রায় লিখবো, বুঝছো কিনা? ক্লিয়ার? যদি 5 বা 5-এর বেশি হয় তখন পূর্বের অঙ্কের সাথে এক যোগ হবে, অন্যথায় হবে না। ওইগুলো বাদ দিয়ে শুধু ব্র্যাকেটে প্রায় লিখে দেব, না আর দিব না। বুঝতে পেরেছো? তাহলে এই নিয়মগুলো বুঝেছো কিনা? ওকে, এখন আমরা সবাই কি দশমিকের একটা ধারণা সবাই পেয়েছো? একটা সিম্পল ধারণা পেয়েছো না দশমিক ভগ্নাংশটা আসলে কি? এগুলো তো আগে জানতাম না, তাই না? এখন নতুন করে শিখলাম তো। ও তুমি তো জানতে এক বছর আগে থেকে, very good. Okay, thank you.